হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটি নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমার সকল বন্ধু বান্ধবীকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা। ভগবানের কাছে প্রার্থনা করি আগামী দিনগুলো সবারই ভালো কাটুক, যার যার মনোকামনা রয়েছে সেগুলো পূরণ হোক। আজকে ফার্স্ট জানুয়ারি 2024, কোন বছরে আজ দিনটা দিয়ে পথ চলা শুরু। সারা বছর কী করে কাটবে জানি না, আজকের দিনটা হেসে খেলে কাটাতে চাই। তো সেই উপলক্ষে আজকে আমরা পিকনিকের আয়োজন করেছি, আমরা কয়েকজন বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা এই জঙ্গলটায় আজকের picnic করব। আর জঙ্গলের চারপাশটা আমরা এলইডি দিয়ে সাজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখানে আমি একাই রয়েছি, আর বাদ বাকি লোক সব বাজার করতে গেছে। তো আমি এখানে টেন্টটা এখানে সেট করবো। তো এখন টেন্টটা সেট করে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের টেন্ট সেট আপ করা হয়ে গেছে। আর আমার দুই ভাই বাজারে গিয়েছিলো, তো তারাও চলে এসছে। এখন তাদের দিয়ে সবজি কাটানো হচ্ছে। আর এদেরকে প্রতিবারই আমরা সবজি কাটানোর কাজ দিই, রান্না বান্না থেকে শুরু করে সব কিছুই।
Labour labour chilli chicken capsicum ভাজলে গুটিয়ে কালো হয়ে যায় রাত।
बिल्कुल वहीं से आए हैं दादू।
কড়াটা বসিয়ে দেবো।
দাও দাও দাও, ও মানিক কাজ কমপ্লিট। চালাও চালাও, দেরি করছো কেন? কড়াই তেল দে, কড়াইতে তেল দে।
তেল কই মানিক দা কাছে?
মানিকের কাছে দে।
এই
এই
হাত জাগে।
এই আসছে দে।
ছাই হচ্ছে, ছাই।
একটা করে লাইট কিনে রাখি তাহলে এবার থেকে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের picnic এর রান্নার কাজ এখন শুরু হয়ে গেল।
ঢেকে দাও, ঢেকে দাও তাহলে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা চা খাচ্ছি, এই দেখো ঠান্ডার সময় সবাইকে দিইনি।
আর দিস না, আর দিস না, আর দিস না, অনেক আছে। এ পিস পিস কেলটে টাইপের হয়ে যাবে কিন্তু, কেলটে হয়ে যাবে, দিস না, কেলো হয়ে যাবে, পুরো কালো হয়ে যায়।
তিতো হয়ে যাবে। আমরা লালচে টাইপের করতে চাই, ক্যাপসিকাম কম হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওরা ধুয়ে নে না, যে কটা সব ধুয়ে নে। কাজ চিকেন পিস পিস করে দেয়। আমরা কদিন পরে রেস্টুরেন্ট খুলবো, তার জন্যই প্র্যাকটিস চলছে এখন, প্র্যাকটিস ম্যাচ।
চিলি চিকেন তো লাল হয় নাই, হলুদ হলুদ কেন?
চিলি চিকেন লাল হয় না, আরো সাদা হয়।
হ্যাঁ না, চিলি চিকেন লাল হয়।
সয়া সস তো আমাদের এরা দেয়, অরিজিনাল মালে সয়া সস দেয় না।
জাল বেশি আছে, জাল ঠিক আছে। যেটা দিই
হয়ে গেছে এখন।
আমরা হোটেল খুলবো এখন বৌমনি।
তো বন্ধুরা আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন খেতে বসে গেছি। তো চলো কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই।
না ভাই, আজকে একটা জিনিস করেছি সাকসেসফুল আছে। এই কাট দেবো চিলি চিকেন।
আমাদের রেস্টুরেন্ট নিয়ে গেছিলাম।
আরো বাড়ি পাঠিয়ে আমার রিকোয়েস্ট একটা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের ট্যান গোটানো হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজকে মতন টাটা।